সবাইকে আদাব ও নমস্কার। যারা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার আমাদের কাছে আসবেন, এসে তদবির নেবেন, তদবিরের সফলতা 100% গ্যারান্টি সহকারে পাবেন। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা লাইক করবেন, এটা কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। Black magic kala Jadu দ্বারা কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান দেওয়া হয় সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। প্রয়োজনে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আজকে তদবিরটি আপনাদের মাঝখানে তুলে ধরা হয়েছে, সেটি হলো বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বশ করা, আকামার সমস্যা, চাকরিতে প্রমোশন, লটারিতে জয়লাভ। তো এক তদবিরেই এতগুলো কাজ, এক তদবিরের অনেক গুণ। আমি সবসময় বলে থাকি যে কিছু কিছু তদবির রয়েছে যেগুলোতে ব্যয়বহুল খরচ রয়েছে এবং সেগুলো খুব ভয়াবহ তদবির। তো যারা এরকম তদবির করতে চান, বিদেশ যাইতে যাচ্ছেন, বারবার দালালের হাতে প্রতারিত হচ্ছেন, সঠিক লোক বেছে নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। কফিলের কাছে পৌঁছাইছেন, কফিল ঠিকমতো বেতন দিচ্ছে না, খাওয়া খরচ চালাচ্ছে না, সে কফিলকে বশ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। লটারিতে জয়লাভ, অনেক বছর ধরে লটারি কার্ড কিনছেন কিন্তু ড্র পাচ্ছেন না, যদি ড্র পেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং কি চাকরিতে প্রমোশন, অনেকদিন ধরে একটা চাকরিতে আপনি নিয়োগ রয়েছেন, সেই চাকরির উন্নতি আপনার হচ্ছে না, প্রমোশন পাচ্ছেন না, যদি প্রমোশন পেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আকামার সমস্যা, অনেকদিন বিদেশে রয়েছেন, আকামার ডেট শেষ হয়ে গেছে, দেশে খবর পাঠাচ্ছেন, আকামার ডেট করে দিচ্ছে না, এরকমও নানা সমস্যা থাকতে পারে, যেগুলোর সমাধান আপনারা যোগাযোগ করলেই বুঝতে পারবেন, যোগাযোগ করলে জানতে পারবেন। তো বেশি কথা না বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।